কেমন মায়ার নবী আমার রহমতের নবীর আদর্শ দেখে জঙ্গলের প্রাণীরা আসি রহমতের নবীর আদর্শের সামনে দুনিয়ার সব প্রাণীরা দুর্বল এ কারণে গর্তের পিপিলিকা পর্যন্ত রসুলকে দেখার তামান্না পেশ করে নদীর মাছ আমার রসুলকে দেখার তামান্না পেশ করে জঙ্গলের প্রাণীরা রসুলকে এক নজর দেখার তামান্না পেশ করে গর্তের সাপ রহমতের নবীকে দেখার জন্য অপেক্ষায় আছে আবু বাকার হিজরতের রাতে যখন আটকায় দিছি সাপ মনে মনে ভাবছে বুঝি রহমতের নবীরে দেখা হবে না এজন্য আবু বকরের পায়ে আঘাত করেছি বিষে ধরে পড়েছে আবু বকর কান্না করেছেন রহমতের নবী লালা মোবারক লাগায় দিয়েছেন বিষ পানি ওলামাই খেরাম আলোচনা করেছেন ইনশা আল্লাহ আলোচনা আরো চলবে ওলামাই খেরামের আলোচনা শুনে শেষ দোয়া করে যাওয়ার তৌফিক আমাদেরকে দান করুন ওলামাইক এরামের কথা পরিপূর্ণ রসুলের তরিকায় আমল করার তৌফিক দান করেন ওলামাইকেরামদের ইজ্জতকে আল্লাহ বেশি বেশি বাড়ায় দেন যারা বিরোধিতা করে লেখার মাধ্যমে বলার মাধ্যমে মিডিয়ার মাধ্যমে আল্লাহ ওদের হেদায়ত দান করেন আল্লাহ আপনার এলিমে ওদের হেদায়ত না থাকলে কুদরতের দ্বারা ওদেরকে ধ্বংস করে দেন আমি আপনাদের দোয়া নিয়ে চলে যাচ্ছি সংক্ষিপ্ত আকারে দু চারটি কথা তরজমাটা বলেন এই আয়া তো হাদিসের আল্লাহ বলেন না কাদর কান আসুল হাসানা ও দুনিয়ার মানুষ তোমাদের জন্য উত্তম আদর্শ আছে রসুলের মধ্যে আর কারো মধ্যে নে বলেন বিদায় দুটো জিনিস রেখে গেলাম আখড়াইয়া ধর ইমানও যাবে না সম্মানও তোমার যাবে না প্রথম জিনিসের নাম পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোন দ্বিতীয় সুন্নতে আদর্শ বছর পরে জীবনে হল রসুল রসুলের হাজার আমরা রসুল দেখি নাই কিন্তু তার আদর্শ লালন করার কারণে দেড় হাজার পরেও কত শান্তি আমরা দেখি এতগুলো মানুষ যদি দুনিয়ার টাকাওয়ালারা জমা করত। আসা যাওয়ার ভাড়া আগেই দিতে হতো আসার পরে বসার জন্য ভিআইপি ব্যবস্থা চেয়ার লাগতো ফাঁকে ফাঁকে নাস্তা দেওয়া লাগত নিয়ন্ত্রণের জন্য কত প্রশাসনের পুলিশ বিডিআর আর্মি লাগত রসুলের আদর্শ কত দামি এখানে আপনার আসছেন এত প্রচন্ড গরম কাউকে টাকা দিয়া আনা হয় নাই সবাই কেউ হেঁটে আসছেন গাড়ি ভাড়া করে আসছেন বসার জন্য কোনো বি ব্যবস্থাপনা নাই বরং পৃথিবীর নিকৃষ্টতম থার্ড ক্লাসের বিছানায় আপনারা বসছেন বসছেন কে কে সব একাকার হয়ে নিয়ন্ত্রণ করার জন্য কোনো প্রশাসনের প্রয়োজন হয় নাই এটা কেমন করে সম্ভব একমাত্র রহমতের নবীর আদর্শ মানার কারণেই সম্ভব রহমতের নবীর আদর্শ কত পাওয়ারফুল নবী বলেন এই দুই জিনিস যারা ধরে রাখবো আমি চ্যালেঞ্জ দিলাম তাদের ইমানও যাবে না তাদের সম্মানও যাবে না এত বিপদ এত ঝামেলা এত যার কাছে রসুলের আদর্শ আছে তার কোনো নাই সে লাইনের কোনও শান্তিতে আছে সে প্রফেসর হলেও সম্মানে আছে সে একজন ইঞ্জিনিয়ার হয়ে থাকলেও সম্মান শান্তিতে আছে এর কারণ হলো রসুলের আদর্শই হলো শান্তির ঠিকানা আর সব আদর্শ অশান্তির বেড়া আল্লাহর কসম একবার আল্লাহর কসম দুইবার আল্লাহর কসম তিনবার না হাজার বার ভালো করে লিখে রাখো এই জামিনের মধ্যে যতক্ষণ পর্যন্ত রসুলের আদর্শ বাস্তবায়ন হবে না পৃথিবীর কোন তন্ত্র মন্ত্র আর নেতা খাতারা এ জমিনের মানুষেরও শান্তি দিতে পারবে না আদর্শ ছাড়া শান্তি দিতে পারবে নেতা কয় রসুলের মাইকলে হুজুরের অস শুনলে হবে না আমল করতে হবে আপনারা প্রশ্ন করতে পারেন না তাহলে রসুলের আদর্শের দাড়ি কেই আপনার দাড়ি নেই কেন আপনি সুদের টাকায় ব্যবসা করেন কেন একটা লোক যদি সুদ খায় হারাম খায় তার নামাজ হবে না রোজা হবে না তেলাওয়াত হবে না দান করলে স্বভাব নাই হস করলে কবুল হবে না মোনাজাত দিলে কবুল হবে না এর যদি আপনি মাথায় নিয়ে তাহলে তো গজব আসা দরকার মিনিটে মিনিটে আসে না কেন মোহাম্মদের উম্মত হওয়ার বরকতে আল্লাহ দায়াত দান করুন পৃথিবীতে আল্লাহর যত দুশ্মন আছে এর মধ্যে সব থেকে বড় দুশ্মন দুই দল এক দল সুদের সাথে যারা জড়িত আর একদল দল ওলি যারা মানে না এই দুই দল হলো আল্লাহর বড় दुश्मन কে বুঝলাম কেমনে যে বড় আল্লাহ আমি নিজে তোদের সাথে যুদ্ধ করব ইয়া আইয়ুহান নাযিনা আমালুত তাকুল্লাহ ওয়া জারু বাকি রিবা ইনকুম তুম মুমিনিন ফাইল্লাম তা ফালুফা জানু বি হারবি মিনাল্লাহ হিম রাচৌলি আল্লাহর ভয় যদি অন্তরে রাখো ওষুধের থেকে বাঁচো আল্লাহর ভয় থাকলে যদি তেরামি কুইরে যাও তো রেডি থাক আমি আল্লাহ আমার রসুল শহর রেডি আছি তোর সাথে যুদ্ধ হবে কত বড় কথা আল্লাহ নিজে যুদ্ধ করবেন এই দেইমানের সাথে চব্বিশটা ঘন্টার সেকেন্ডে সেকেন্ডে ওই সুদের পুরুষটা তার গর্ব মায়ের সাথে জিনার গুনা নজুবিল্লা আসে না খুব মজা লাগে না সুদ খাইতে খুব মজা লাভ কি হারাম টাকা দিয়া দশতলা বিল্ডিং করে লাভ কি যদি বিল্ডিং বাদ দিয়া জঙ্গলে ঘুমাতে হয় হালাল টাকার বিল্ডিং আর একজনে দখল করবে কিভাবে বুঝা গেল টাকা হালালের বিল্ডিং নয় ওটা মানুষের উপরে জুলুম করা টাকা দিয়ে বিল্ডিং করেছে আমার হালাল টাকার জিনিস কেউ নষ্ট করতে পারবে না অসম্ভব আল্লাহ হেদায়াত দান করুন আর এক দল দুশ্মন বোখারি শরীফের মধ্যে আছে মান আদা লি ওয়ালিয়ান ফাকাদ আযানতুহু বিলহার হাদিসে কুদসি হে রাসূল আপনি বলে দেন যারা আমার ওলিদের সাথে दुश्मनी করবে যুদ্ধের জন্য রেডি হা আল্লাহ রেডি এজন্যই তো আমি সারা বাংলাদেশে বলি যারা ওলিয়া আওলিয়া মানে না ওরা কোরআন মানে না বুখারী শরীফ মানে না ওরা বাতিল ওরা ভন্ড ওদের যারা ভন্ড বলে না তারাও ভন্ড আল্লাহ বুঝার তৌফিক দান করে সুদ খাওয়া হালাল না হারাম যারা সুদ খায় যারা দেয় যারা সাক্ষী থাকে যারা সহযোগিতা করে সবার গুণা সমান আল্লাহ হেদায়তের দৌলত দান করে রসুলের আদর্শ ছাড়া এই যুবক বাবারা শিক্ষিত বাবারা সিলেটের মানুষ কে কিরম জানে জানি না আমি দিল থেকে এদেরকে অনেক সম্মানের সাথে মহব্বত করি কিন্তু আপনারা মহব্বত করতে গিয়ে অনেক সময় উল্লা করেন মোহাব্বত করার মানে কি বেদবি করা হ্যাঁ খবরদার ভালোবাসার মানে বেয়াদবি না হাত উঠাইয়া কখনো দোয়া করা লাগে না ভালো আচরণ করছেন এটাই দোয়া আসতেছে যে লোকটা ভালো এটাই দোয়া আপনার আচরণে অন্তরে কষ্ট লাগছে আসলে লোকটা বেশি সুবিধা না এটাই বড় দোয়া আর একটা রিক্সার ড্রাইভারেরও বর্তোয়া কবুল হয়ে যাবে যদি জুলুম করেন দু চার পাঁচ টাকার জন্য কত মানুষ ড্রাইভারদের সাথে জুলুম করে যুবক বৃদ্ধ শিক্ষিত বাবারা বলেন তো রসুলের আদর্শ থেকে আরো সুন্দর আদর্শ কোথাও আছে কিনা বুঝার চেষ্টা করবেন আমি এমনি তো জানেন খুব ঠান্ডা মেজাজে বয়ান করি মানুষকে চাই সে আওয়ামী লীগ হোক বিএমপি হোক এইখানে সব লাইনের মানুষ আছে না বুঝেন ভালো করে বুঝেন না বাংলাদেশে যত লাইন আছে সব লাইনের মানুষ এখানে এরা যদি জানতো যে হাফিজুর রহমান সরমোনায়ের হাত পাখার পক্ষে আজকে ভোট চাইবে বয়ান করবে আসতো সবাই সত্য কথাটা বলেন আসতো যদি জানতো হাফিজুর রহমান সাহেব আজকে অন্য একটা দলের পক্ষ হইয়া ভোট চাইতে আসতেছে বয়ানের মাধ্যমে ভোট চাবে সবাই আসতো আসত কিন্তু সবাই আসছে কেন এটা মাথায় রাখা উচিত এখানে আসছে সবাই যে হাফিজুর রহমান সাহেব লাইনেরই থাক একটু আখেরাতের কথা শুনবো আমলের কথা শুনবো নামাজের কথা শুনবো রোজার কথা শুনবো জাহান নামের কথা শুনব কথা ঠিক না এখন আমার যদি রাজনীতির কিছু বলতে হয় দেশ নিয়ে গরম বানাইতে হয় তাহলে ইসলামী লাইনে রাজনীতির গরম বানানের ইসলামের কত দল আছে সেখানে গিয়ে গরম বানাই হয় হা বড় কঠিন জিনিস কেউ যদি আপনারা এখান থেকে একটা লোক দাঁড়ায় বলতে পারেন বুজের মানুষ যে হাফিজ ভাই রসুলের আদর্শ থেকে উত্তম আদর্শ আর একজনের কাছে আছে আমি যদি বলি কার কাছে বা শেখ মুজিবুর রহমান সাহেবের কাছে আছে আরে নাউজুবিল্লা ভরে আমি না কইছি যে আবেগ বেশি আমি কিন্তু আগেই নিষেধ করছি নাউজুবিল্লা আউজুবিল্লা ভরে আমি কি বলতে চাই শুনো আমি হাফিজুর রহমান তখন কি বলবো আল্লাহর কসম রসুলেরটা বাদ দিয়া শেখ সাহেবেরটা নিব ভালো করে বুঝো সিলেটের জমিনে কেউ যদি দাঁড়ায় বলো হাফিজ ভাই মদিনার রসুলের থেকে আরো সুন্দর আদর্শ জিয়াউর রহমানের ভেতরে আছে আল্লাহর কসম আমি রসুলেরটা বাদ দিয়া জিয়াউর রহমান সাহেবেরটা গ্রহণ করব কিন্তু পারবা বলার মতো সাহস কারো যায় আছে নাই তাদেরটা কেন তাদের থেকে বড় আরো বড় আদর্শ আলা আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র মাউসেতুলের আদর্শ লেলিনের আদর্শ কালমার্সের আদর্শ প্লেটোর আদর্শ এক কথা আমি জবাব দিই লিখে রাখো ব্যানার বানাও ব্যানার বানাও তিনশো টাকা খরচ হবে ব্যানার বানায় বানায় বাজারের মোরে মরে লাগাও দুনিয়ার সবার না একমাত্র আদর্শই পাক কয়শো টাকা খরচ একটা পেস্টুন বানাইতে এই বানাইয়া যুবকরা এক একজনে পাঁচটা করিয়া লাগাবে দুনিয়ার সবার আদর্শ না পাপ মদিনার রসুলের আদর্শ পাপ অন্য আদর্শ না পাক কেন মানুষটাই না পাক খায় না দেমাগ না পাক যেই লোকটা সারা রাত মোবাইলে ওর চোখ না পাক হাত না পাক অন্তর না পাক এরপরে যদি পান করে মদ তাহলে ভিতরটাও না পাক নাকি মদ পাক সিলেটে কি মদ পান করে কেউ জিকির করে বরং বৌরে মা কয়ে ডাকে তাহলে ওর দেমাক ভালো না পাক যার দেমাক না পাক সে কোন থিউরি তৈরি করলে তাও না আমি মাঝে মাঝে বলি যে যত দেশের সে তত বড় না সম্ভব না যে যত বড় সিআইপি সে তত বড় খোর কি ভাই আল্লাহ হেদায়াতের দৌলত আমাদের দান কর রাগ করতেছেন আপনারা আর আপনি মানবেন না এই জন্য কি বয়ান বন্ধ হয়ে যাবে হা তো রসুলের আদর্শ পাক আর সব কি না পাক আমার রসুলের আদর্শ পাক কেন কামার রসুল নিজেই হলেন পাক কেমন পাক আমার রসুল রাহমতের নবী জীবনে কোনোদিন একটা মিথ্যা বলেন নাই কোনোদিন কাউকে একটা গালি দেন নাই রসুল কোনো দিন কারো গালির জবাবও দেন নাই রহমতের নবী দুটো চোখ দিয়া গরম ভাবে কারো দিকে রাগ করে তাকান নাই নবী যদি গরম চোখে তাকাইতে লোকটা নই হয়ে যেত কারণ রসুলের চোখের মধ্যেই পরিমাণ পাওয়ার বরং রহমতের নবীর চেহারা ব্যবহার দেখে বড় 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 বেঈমান কালেমা পড়েছে আমার রহমতের নবীর আদর্শ দেখে জঙ্গলের প্রাণীরা আসি রহমতের নবীর আদর্শের সামনে দুনিয়ার সব প্রাণীরা দুর্বল এ কারণে গর্তের পিপিলিকা পর্যন্ত রসুলকে দেখার তামান্না পেশ করে নদীর মাছ আমার রসুলকে দেখার পেশ করে জঙ্গলের প্রাণীরা রসুলকে এক নজর দেখার পেশ করে গর্তের সাপ দেখার রহমতের নবীকে জন্য অপেক্ষায় আছে আবু বাকার হিজরতের রাতে যখন আটকায় সাপ মনে মনে ভাবছে বুঝি নহমতের নবীরে দেখা হবে না এজন্য আবু বকরের পায়ে আঘাত করেছি বিষে ধরে পড়েছে আবু বকার কান্না করেছেন রহমতের নবী এমন একটা পরিবেশে আসছেন যেই সমাজের মানুষগুলো চরিত্রহীন লম্পট নারী আর পুরুষ একত্রিত হইয়া উলঙ্গ অবস্থায় বাইতুল্লাহ তাওয়াফ করে সব উলঙ্গ নারী পুরুষ একসাথে কয় কি ও কাপড় পরে যাও না কেন কয় কাপড় চুপুর আমগো তো বেশি ভালো না এই জন্য আমরা কাপড় চুপুর সারা বাইতুল্লায় যাই আমাকে সমাজের কিছু ভদ্র মানুষ পরিচয় দিয়ে বলবে ভাই চলেন নামাজ কারণ না হুজুর কাপড় চুপুর ঠিক নেই বলে না বলে না আর ঠিক থাকবে কেমনে প্রস্রাব করে তো পানি ঠিক মতো নেয় না ठीक ठाक बोझ न सूरत आदमी इंसाबुदे अहमदबु जहलो हमक साबुदे आदमी